Pakistan super লিগের পিএসএল ম্যাচ খেলতে রাওয়ালপিন্ডিতে অবস্থান করছেন টুর্নামেন্টের দলগুলো। সেখানে আজ রাতে করাচি কিংসের মুখোমুখি হওয়ার কথা পেশোয়ার জালমির, যে দলে বাংলাদেশের পেসার নাহিদ রানা খেলছেন। তবে ম্যাচের আগে স্টেডিয়াম এলাকায় ড্রোন হামলা চালিয়েছে ভারত, যা পাকিস্তানের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে। এ ঘটনায় নিরাপত্তা শঙ্কায় নিজেদের দেশে ফিরতে চাইছেন পিএসএলে খেলা বিদেশি ক্রিকেটাররা। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি একটি সংবাদ বিবৃতিতে আজকের ম্যাচ সরিয়ে নেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছে। পাকিস্তান থেকে একটি সূত্র নিশ্চিত করেছে, গোটা টুর্নামেন্ট করাচিতে স্থানান্তর করা যেতে পারে। তবে ভারতের সঙ্গে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে সে দেশে আর নিরাপদ মনে করছেন না বাংলাদেশের দুই ক্রিকেটার রিশাদ হোসেন ও নাহিদ রানা সহ অন্যান্য বিদেশি ক্রিকেটাররা। এজন্য আজ পিসিবির সভাপতি মহসিন নাকভির সঙ্গে বৈঠক করেছেন তারা। পাকিস্তানের সেই সূত্রে জানিয়েছে, লাহোর কালান্দার্সে খেলা রিশাদ এবং পেশোয়ারের খেলা নাহিদ সহ সব ক্রিকেটারকে দেশে ফেরানোর প্রতিশ্রুতি দিয়েছে পিসিবি সভাপতি। তবে বিপত্তি বেঁধেছে দেশটির বেশ কিছু প্রদেশে বিমান চলাচল বন্ধ থাকায়। এতে ফ্লাইটের সংখ্যাও কমেছে। এজন্য বিদেশি ক্রিকেটারদের চার্টার ফ্লাইটে দুবাইয়ে পৌঁছানোর ব্যবস্থা করছে পিসিবি। সেখান থেকে দেশে ফিরতে পারেন নাহিদ ও রিশাদরা।